নেই বিভেদ, নেই ধর্ম জাত, হৃদয়ের বন্ধনে টুকরাবো আমরা তিমির রাত।
জাঁকজমকপূর্ণভাবে ব্যাপক উৎসাহোদ্দীপনার মধ্য দিয়ে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল ব্যাচ চুরানব্বই বিডির উদ্যোগে ফ্রেন্ড ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ। দোসরা মে চট্টগ্রাম নগরীর জিইসি কনভেনশন সেন্টারে ব্যাচ চুরানব্বই বিডি এর আয়োজনে প্রায় পনেরো শতাধিক বন্ধুর উপস্থিতিতে হয়ে গেল মেগা ফ্রেন্ডস ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ অনুষ্ঠান। আয়োজনে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মঞ্চ মাতান বাংলাদেশে সাড়া জাগানো শিল্পী সানিয়া সুলতানা লিজা, চলচ্চিত্র অভিনেত্রী দিঘির পরিবেশনায় সিনেমাটিক নৃত্য অনুষ্ঠানের মঞ্চ কাঁপান। নৃত্য পরিবেশন করে সোহাগ ডান্স গ্রুপের সাথে তিন তিনবারের জাতীয় পুরস্কার প্রাপ্ত চাঁদনী।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও উড়ে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমে।
গান পরিবেশনে নিগার সুলতানা পপি, এশিয়ান টেলিভিশনের নিয়মিত শিল্পী সুমি হায়দার সহ চুরানব্বই শিল্পী বন্ধুরা। আহ্বায়ক সাইফুল ইসলাম আজাদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আহ্বায়ক সাইফুল ইসলাম আজাদ ও প্রধান সমন্বয়ক জাহিদুল হাসান। শুভেচ্ছা বক্তব্য রাখেন সমন্বয়কারী সেলিম উদ্দিন মানিক, সমন্বয়কারী আরিফ জামান, এডমিন প্যানেলের মোহাম্মদ আলাউদ্দিন, সরোয়ার রুবেল, হাবিবা হারুন, আনোয়ারা, রিনু সাইফুদ্দিন, শিবলু, গোলাম কিবরিয়া, ফোরকান উদ্দিন।
আসলে আমাদের বহু কাঙ্ক্ষিত আজকের এই মেগা ফ্রেন্ডস ফেস্টিভ্যাল উপস্থিত বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা এসেছ সবাইকে আমার আন্তরিক অভিবাদন জানাই।
আমি ধন্যবাদ জানাই সকল কাজ ফেলে আমাদের বন্ধুরা রংপুর থেকে, বরিশাল থেকে, সিলেট থেকে, অর্থাৎ সমগ্র বাংলাদেশ থেকে এসছে। এই পরিবার সবার কাছে কৃতজ্ঞ।
এই মেগা ফ্রেন্ডস ফেস্টিভ্যাল আমি এই মুহূর্তে তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা প্রতি বছর নিয়ে এবারও Batch ninety four B D mega friend festival অনুষ্ঠিত হচ্ছে। আমরা শুধু বন্ধু বান্ধব নিয়ে মেগা প্রোগ্রাম নয়, আমরা সামাজিক কাজেও আছি। অসহায় বন্ধুদেরকে নিয়ে আমরা কাজ করি। অনেক বন্ধুর ছেলে মেয়ের শিক্ষা দীক্ষার বিষয়ে আমরা কাজ করতেছি।
চ্যানেল I এর জনপ্রিয় উপস্থাপিকা মাহমুদা মাহা এবং সদস্য সচিব মোর্শেদ হোসাইনের প্রাণবন্ত উপস্থাপনায় আরও বক্তব্য রাখেন ইয়াসমিন সরকার, রিকোয়ালি, সালাউদ্দিন, রাশেদ হাজারি, মহিউদ্দিন ফারুক, রাশেদুল আবেদিন, এস এম সায়েম, মোহাম্মদ ইসমাইল, নূর নবী, ডাক্তার শাহিদুল আলম মিন্টু প্রমুখ।
বেগুনে ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে চাঁদ মামা চিমটি দিয়া যা।